আসসালামু আলাইকুম। স্থাবর সম্পত্তির দখল এবং অধিগ্রহণ সংক্রান্ত বিষয়কে ঘিরে একটি আইন হয় দুই হাজার সতেরোতে। এখন মূলত সেই বিষয়টা সম্পর্কে একটু কিঞ্চিত ধারণা দেওয়ার চেষ্টা করব। বরাবরের মতো আমি অ্যাডভোকেট নাজিবুল্লাহ বলছি। উনিশশো বিরাশি সালে এবং উনিশশো ছিয়াশি সালে আপনারা জানেন যে সামরিক সরকার ক্ষমতায় থাকাকালীন সময় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আইন প্রণয়ন করে থাকে এবং এই আইন প্রণয়ন করার জন্য তারা বিভিন্ন ধরনের ফরমান জারি করে, প্রোক্লেমেশন জারি করে। পরবর্তীতে লম্বা সময় পরে যখন পঞ্চদশ আইন দুই হাজার এগারোর সময় যখন সিভিল আপিল নম্বর আটচল্লিশ অবলিক দুই হাজার এগারোতে উপরোক্ত সামরিক অর্ডারগুলি যখন অসাংবিধানিক হয়ে গেল পঞ্চদশের আলোকে এবং সেই যে আপিলটির নাম্বার বললাম আটচল্লিশ দুই হাজার এগারোর মাধ্যমে আপিল বিভাগের, তখন আর এই এই ধরনের অধিগ্রহণ এবং হুকুম দখল সংক্রান্ত বিধিবিধানগুলির সংকট দেখা দেয়। তখন এই বিষয়টা নিয়ে একটা আইন করার প্রয়োজন পড়ে। ফলে ফলশ্রুতিতে সরকার সকল ধরনের যারা স্টেক হোল্ডার ছিল এবং মন্ত্রণালয় এবং বিভাগের সাথে উনি এটা মতামত গ্রহণ করেন এবং সংশোধন এবং পরিমার্জন করে একটা পরিপূর্ণ আইন বের করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সেই মোতাবেক সিদ্ধান্ত নেওয়ার পরে এই Acquisition and Requisition of Immovable Property Ordinance nineteen eighty two যেটা ছিল এটাকে রহিত করে আমি যে আইনটির কথা বলছি স্থাবর সম্পত্তি অধিগ্রহণ এবং অধিগ্রহণ ও দখল সংক্রান্ত আইন, যে হুকুম দখল সংক্রান্ত আইন দুই হাজার সতেরো, সেই আইনটি প্রণয়ন করে। এই আইনটি মূলত বিভিন্ন ধরনের রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন প্রয়োজনে, জনকল্যাণ সহ বিভিন্ন ধরনের প্রয়োজনে বিভিন্ন মানুষের জমি বা বিভিন্ন সংস্থার জমিও অধিগ্রহণ করতে পারে এবং এর জন্য নির্দিষ্ট ক্ষতিপূরণ সহ বিভিন্ন ধরনের নোটিশ জারি করা সহ বিভিন্ন ধরনের প্রক্রিয়া এখানের মধ্যে কাজ করে থাকে। এর মধ্যে একান্নটি ধারা আছে আইনটির মধ্যে এবং শুরু থেকে বেশ কিছু সংজ্ঞা দেওয়ার কথা বলা আছে স্পেসিফিক বুঝে দেওয়ার জন্য যে দখল কি, অধিগ্রহণ কি, হুকুম দখল কি, এই বিষয়গুলিকে ক্লিয়ারিফাইড করার জন্য মোটামুটি তেরোটা বিষয় সংজ্ঞা দেওয়া আছে সেখানে। এবং বলে দেওয়া হচ্ছে যে তিন ধারা অনুযায়ী অন্য যে কোনো আইন এই আইনের নিচেই থাকবে, অর্থাৎ এই আইন অন্যান্য আইনের উপর প্রাধান্য পাবে। এরপর বিভিন্ন বিষয়গুলিকে বলা হচ্ছে যে অধিগ্রহণ করার জন্য বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট থাকবে, রিকোয়ারমেন্ট দেওয়ার পর নোটিশ দেওয়া হবে, নোটিশ দেওয়ার পর এটা যদি নিয়ে কোনো আপত্তি থাকে অর্থাৎ যার জমি তার যদি কিছু বলার থাকে সেই বিষয়গুলো হবে। আবার সব কিছু বিষয় কিন্তু অধিগ্রহণ করা যাচ্ছে না, কবরস্থান, শ্মশান এগুলো বললেই তার হচ্ছে না। তবে এগুলোর ক্ষেত্রে কিছুটা যদি বিকল্প কোনো ব্যবস্থা করে দেওয়া যায় তাহলে সেগুলির মাধ্যমে বিবেচনায় নিয়ে এটা করা যেতে পারে। অবশ্য অধিগ্রহণ বললেই অধিগ্রহণের মাত্রা বিষয়টি বিবেচনা করার বিষয় আছে, যেটা অধিগ্রহণটা করতে চাচ্ছে সেই অধিগ্রহণটা আসলে অধিগ্রহণটা যৌক্তিক কিনা বা খুবই জরুরি কিনা, সেই সকল ভিত্তিতে মূলত ডিল করার জন্য এই আইনটা এসছে। তাহলে স্থাবর সম্পত্তির অধিগ্রহণ এবং হুকুম দখল আইন দুই হাজার সতেরো মানে হচ্ছে, নামটা শুনলে বুঝতে পারছি, অধিগ্রহণ মানে হচ্ছে অ্যাকোয়ার করা, আর হুকুম দখল মানে হচ্ছে ওটাকে দখল নেওয়া সংক্রান্ত বিধিবিধান। হুকুম দখল অবশ্য কিন্তু আমরা দুই ধারা অনুযায়ী এই আইনের আমরা দেখতে পাবো সেখানে কিন্তু অস্থায়ী ধরনের দখলের কথা বলা হয়েছে। যাক, সেগুলো নিয়ে একটা বিস্তারিত আলোচনা পর্যন্ত টোটাল একান্ন ধারাটার উপর আমরা আরও ডিটেল আলোচনা করবো। প্রাথমিকভাবে বিষয়টি ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি করা, আশা করি সঙ্গে থাকবেন। বাকিতে পরবর্তীতে এই বিষয়টার উপর আমরা আরও বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।